আর এটা কি শশা নিয়েছ? এটা খাওয়া যাবো?
না, খাওয়া যাইবো না।
শশা হচ্ছে না। এই শশা খাওয়া যায়, শশা খাওয়া যায় না।
এই দাঁড়াও, এইটা এইটা খাও, দাঁড়াও, খাও।
খাম না, খাম না, শশা খাম না, খাম না।
বড়ইগুলার কি একটা অবস্থা, পাখি বড়ইগুলা খাবি খা, তা না আবার সব সরিয়ে রাখছি।
এই না কি করতেছ?
কাজ করতেছি দেখো না,
কাজ কি ইংলা বড় এগুলো আবার সরাইছে কেটা?
পাখি
ও এখানে এইভাবে বড় শুকা দিলে তো এবারে হবই। তুমি আমার এক কাজ করো তো, আমার একটা শশা কাটা যাচ্ছে না, আমি কাটা হাম না, তুমি যাও কাটে দাও।
কি একটু কাইটে খাও তো, দেখতেছি এমনি কত কাজ পড়ে রয়েছে,
কি কাজ করতেছো তুমি? এগুলো এগুলো জালের মধ্যে শুকা দিলে এরকম সরে, কাজের কোনো বাবু না।
এগুলো কাজ না। জাল এখন কই জানো, কই কে খুঁজবো এখন, যাও তো একটু নিজে কইরা নাও।
যাও যাও যাও, এটা আমার একটা শশা কেন? না না, যাও একটা কাটে দাও।
মামার বাড়ির আবদার পেয়ে এনেছে, যখন যেটা আবদার করবো।
হ্যাঁ, যখন যেটা আসতে পারবো তাতে নিয়ে এসো।
কোন একটা কাজ করতে নিলেই অমনি তার আবদারই শেষ নাই, এটা করো ওইটা করো, ভাল লাগে না।
এত সময় লাগে তোমার একটা শশা আনতে? আর এটা কি শশা নিয়েছো? এটা খাওয়া যাবো?
না, খাওয়া যাইবো না।
দেখছো না বুড়া একটা শশা নিয়েছে, এই শশা খাওয়া যাবো?
বলছে তোমার বুড়া শশা, কই বুড়া শশা এটা?
এত বড় শশা, এগুলো বিচি হয়ে গেছে না ভিতরে, এটা খাওয়া যাবো?
না, খাওয়া যাবো না, এটা এমনি এমনি ধরছে।
কইলাম যে ছোট দেখে একটা শশা নিয়ে যাবো, তাতে বড় একটা শশা নিয়েছে।
অন্য শশা আমি নাই, এটাই পাইছি। এটা
এটা পেয়েছে, এটা খাওয়া যাবো না, এটা কাইটো না।
খাওয়া যাবো না তো কি হয়েছে, এটা রূপ দেখার জন্য হয়েছে?
দেখছো নি কি রকম উজানি করে, এক কইতাছে এটা খাওয়া যাবো না।
বলতেছে না খাওয়া যাইবো,
তুমি কাটো, যদি না খাওয়ার এটা তোমারে খাওয়াম,
বলছে খাওয়া যাবো না। এত ভালো একটা সুন্দর শশা, এটা নাকি খাওয়া যাবো না।
এটা হলো খাওয়া যাবো। দেখছো না ভিতরে কিরকম হয়ে গেছে, পিছু হয়ে গেছে গা।
আমি তো আর শশা পাই নাই, এই জন্য এইটাই নিয়ে এসেছি।
এটা নিয়ে এসি, এটা এই শশা কোনোদিন খাওয়া যাবো? দেখছো না এই কত রকম বিচি হয়ে গেছে, ভিতরে ফুক হয়ে গেছে গা। শশা হচ্ছে না। এই শশা খাওয়া যায়, শশা খাওয়া যায়। আমি শশা নিয়ে আইতাছি। শশা বলে পায় না, ফ্রিজের মধ্যে শশা বোঝা গেছে। একটা কাজ দিলে পরে সেই কাজটা ঠিক মতো যে করবো, করবো না। শশা নিয়ে যাবো, শশার অভাব নাই। তোমার একটা কাজ দিছি, একটা শশা আনবা কইছি, আনছো পুরো একটা শশা। এই শশা না কোন থেকে আইলো? না এটা কোন থেকে আইলো?
এগুলো কইছিল, আমি তো দেখি নাই,
হ্যাঁ, এটা কি খাওয়া যায় না শশা? এটা খাওয়া যায় না? ভালো একটা শশা আনবা গেলে নিয়ে এসে একটা বুড়া একটা শশা। ধরো শশা, এগুলো এটা কি খাওয়া যাবো না শশা?
আমি তো এগুলো পাই নাই।
এটা পাই নাই। তাহলে আমার উজানি করলা কেন?
শশা পাইছো ভালো কথা, আমি না হয় পাই নাই, তো তুমি পাইছো আইনা নিয়ে এই ভালো শশা নষ্ট করলা কিসের জন্য?
আমি তো বাংমই, তুমি যে আমার নাকি উজানি করলা, তো বারে বারে কইলাম যে এই শশা খাওয়া যাবো না, তুমি কেন ওটা এটা করছি করছি, সমস্যা কি?
আমি তো মই এখন যে ভালো শশা নষ্ট করলা, এটা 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 নষ্ট হয়ে গেল না? এখন তোমার এই নষ্ট শশা আমি কাইটে দেবো, এটাই খান না।
কে নষ্ট শশা করবো? নষ্ট শশা কাটবো কে?
ভালো শশা তো তোমার দিব না, না ভালো শশা দিব না, তুমি ভালো শশা নষ্ট করলে কিসের জন্য?
ভালো শশা আনছি না? কি করে এডি?
এটা ভালো ছিল না, আমি তোমার এইটাই কাইটে দিব আমি।
এটা নষ্ট হয়েছে হয়েছে, আমি আরেকটা নিয়েছি না, দুইটা নিয়েছি না,
না আমি ওটা দিব না তো, তুমি এটা নষ্ট করলা কিসের জন্য? এইটা তোমার এখন কাইটে দিব, এইটা তোমার খাওয়া লাগবে।
আমি ওটা খাম না।
দেখাম না, নরম করে কথা বলি তো ভাবো যে ভয় পাই না।
আমি ভালো শসা নিয়েছি না ওটা। তো আমি তোমার কইছি ভয় পাইছ, যেটা আনছি ওটা কাটো।
না কাটবো না, এইটাই কাইটে দিব তোমার, এইটাই খাওয়া লাগবে। তুমি আমার কি ভাবছো?
এটা খাম না, এটা খাম না, ওইটা কেটে দাও, ছোট ভালো কেটে দাও।
তুমি আমার কি পাইছো? হ্যাঁ কিছুই পাই নাই।
আমি কিছুই পাই নেই,
কাজ করতে নিলে তখন এলো এই মামার বাড়ি আবদার জোড়া দিয়ে নিবো,
তুমি ওটা কেটে দাও, আমি আর তোমার কোনো সময় কাজের কথা কম না।
মন থাকে জানো।
আচ্ছা ঠিক আছে,
এইটাও খাওয়া লাগবো, ওইটাও দিব, দুইটাই দিব তোমার। আমি এমনি এমনি দিব না।
ওটা তুমি খাও, আমি ওইটা খাম না।
আমি এটা খাবো কেন?
হ্যাঁ খাম না, আমি এটা খাম না, আমি ওইটা খাম, আমি ওইটা, আমার ওইটা, আমার ওইটাই,
তুমি খাইবা এটা, এইটাই খাওয়াবো তোমার, জোর করেই খাওয়াবো, তুমি খাইবা না,
ওইটা কিন্তু ছোলায় না, ওইটা তুমি খাবা, আমি ওইটা খামু।
দুইটাই খাওয়াবো তোমার, বুইড়াটা সহ খাওয়াবো যদি জেদ করো।
আর এটা কাইডো না কইতাছি বারে বারে, এটা এইটাই কাটতেছো, খাও গা, আমি খাম না, আমি গেলাম না, খাম না, খাম না, শশা খাম না, খাম না।
এইটাই তোমার কাইটা খাওয়াবো আমি। কই আয় দাঁড়াও, এইটা এইটা খাও।